ক্ষোভের মুখে পড়েও কিন্তু থেমে থাকেনি বর্তমান পুরসভা। তারা শহরকে নতুনভাবে গড়ে তুলতে, শিলিগুড়িকে সবুজ করে তুলতে কিন্তু বদ্ধপরিকর। সেই কারণেই ফুটপাত থেকে সরকারি জায়গা যতটাই সবটাই দখলমুক্ত করার প্রয়াস গ্রহণ করেছে শহর শিলিগুড়ি পুরসভা। এই উদ্যোগের মূল কাণ্ডারি অবশ্যই মেয়র গৌতম দেব। তার সদিচ্ছার জন্যই আজ শিলিগুড়ি দখলমুক্ত হচ্ছে। শনিবারও বৃষ্টি ভেজা দিনকে উপেক্ষা করে রণসজ্জায় ফের একবার অবৈধ নির্মাণের বিরুদ্ধে অভিযান চালালো শিলিগুড়ি পুরসভা কর্তৃপক্ষ। এদিন অভিযান চালানো হয় শহর শিলিগুড়ি তিন নম্বর ওয়ার্ডের প্রধাননগর এলাকা নিবেদিতা রোডে ও গুরুংবস্তি বাজারে। অভিযান চালিয়ে রাস্তার উপর বসে থাকা বাজার সহ একাধিক দোকান ঘরের বেশ কিছু অংশ ভেঙে ফেলা হয়। ঘটনায় সরব হয়ে ব্যবসায়ীরা জানান যে কোনো নোটিশ ছাড়াই অভিযান চালানো হয়েছে। নোটিশ না দিয়েই দোকানঘর ভেঙে দেওয়া হয়। যদিও পুরসভার তরফ থেকে স্পষ্ট করা হয়েছে যে সমস্ত নিয়ম মেনেই এদিনের এই অভিযান চালানো হয়েছে। পুরসভার তরফে একাধিকবার ব্যবসায়ীদের সতর্ক করা হয়েছিল বলেই খবর।
নোটিশ দেওয়া হয়নি, কালকে আসে আমাদেরকে একটা লিখে গেছেন রামভজন কি তোমাদের একটা কোনো অস্থায়ী করে দিব বলে।
আচ্ছা আচ্ছা
আজকে হঠাৎ আসে এটা ভাঙা গেল।
আচ্ছা, এতে কতটা সমস্যা হবে? কতদিন ধরে ব্যবসা করছেন এখানে আপনারা?
এখানে আমার মিনিমাম হলো পঁয়ত্রিশ বছর দিয়ে আমরা করতেছি।
আচ্ছা, এখন যেইভাবে উচ্ছেদ করে দেওয়া হলো, কোনো রকম তো ভাব এখনো দেওয়া হয়নি কোথাও জায়গাতে, কি ভাবছেন কি করবেন এবার?
এখন কি করবো এটাই আমি ভাবতেছি, আমরা কি করে খাবো। এই একটা একটা করে দোকানদারি করে দশটা সংসার চালাইতাম, দশটা দুইটা চারটা বাল বাচ্চাকে পড়াইতাম, এখন আমরা কোথায় যাবো বলেন?
কি খাবে মানুষ, কি করে বা সংসার করবে, সমস্যা হয়ে গেছে।
এতে তো সমস্যা হবে তাহলে।
অনেক সমস্যা, কোথায় যাবো আমরা বলেন?
हॉकर्स लोगों को जो हटाने का चीज था उसके जगह में वो हॉकर्स का नोटिस हम लोगों को दे के और दुकान का बरंडा ये सब तोड़ रहा है, कोई वो नहीं है।
अच्छा, नोटिस दिया, नोटिस दिया था क्या?
सब सब राम भजन का चाल है। हाँ,
नोटिस दिया था
हम लोग हम लोगों का बिल्डिंग में कोई नोटिस नहीं आया हुआ है,
आप लोग का? आप लोग का बिल्डिंग में कोई नोटिस नहीं है? बिना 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 नोटिस का काम हो रहा है।
कोई नोटिस नहीं है, बिना बिना नोटिस काम हो रहा है,
क्या बोलना चाहेंगे इस विषय में? तब
कुछ टाइम नहीं दिया है, कोई दाबी नहीं दिया है, कोई सर्वे नहीं हुआ है।
कोई टाइम नहीं दिया, कुछ भी नहीं।
हम लोग का तो मालूम कैसे होगा कि कहाँ तक गवर्नमेंट लेना है क्या।
अब आज इस बिल्डिंग के अंदर में बच्चा लोग सब रह रहा है और बच्चा लोग छोटा छोटा बच्चा रह रहा है, सब रह रहा है, तो कोई वो नहीं है क्या, मान सम्मान नहीं है क्या किसी का? हम लोग क्या फुटपाथ पे बैठा है क्या?
इस विषय में कुछ कहना चाहेंगे? कोर्ट वोर्ट जाना चाहेंगे आगे?
देखा जाएगा वो बाद में क्या होगा।
आपका नाम?
सुरेश शर्मा।
ধরে এখানে দোকান করছেন?
আমি তো ছোটোবেলা দিকেই করতাম এখানে দোকান।
আচ্ছা, এই যে কোনো নোটিশ দেওয়া হয়েছিল ভাঙার আগে?
না, নোটিশ তো আমাদেরকে কাউকে দেওয়া হয়নি।
কাউকে দেওয়া হয়নি। এখন তাহলে কতটা সমস্যায় পড়বেন যে এখানে যেহেতু আপনাদের
এখন কী করবো, এখন কিছু করা নেই, ওইটাই চিন্তা করতেছি। মাথা তো কাজই করতেছে না, এখন কোনো বুদ্ধি কাজ করতেছে না আমাদের।